বিশ্বের পঞ্চাশ প্রভাবশালী মুসলিমের একজন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। বিশ্বের সবচেয়ে প্রভাবশালী পঞ্চাশ মুসলিমের তালিকায় স্থান পেয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। জর্দানের আম্মান ভিত্তিক the Royal Islamic Strategic Studies Centre প্রতি বছর বিশ্বের পাঁচশো মুসলিম ব্যক্তিত্বের তালিকা প্রকাশ করে। দুই হাজার নয় সাল থেকে এই তালিকা প্রকাশ করেছে সংস্থাটি। সংস্থাটি দুই হাজার পঁচিশ সালের তালিকা প্রণয়নে পাঁচটি ক্যাটাগরিতে প্রভাবশালী মুসলিমদের নির্বাচন করা হয়। ক্যাটাগরিগুলো হলো ধর্মীয়, রাজনৈতিক, বিজ্ঞান ও প্রযুক্তি, শিল্প ও সংস্কৃতি এবং ক্রীড়া ও বিনোদন। প্রতিটি ক্যাটাগরিতে সেসব মুসলিম ব্যক্তিত্বের অন্তর্ভুক্ত করা হয় যারা তাদের নিজ নিজ ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। এই তালিকা পঞ্চাশ নম্বরে রাখা হয়েছে ডক্টর ইউনূসকে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে এই তালিকায় স্থান পেয়েছেন মাইক্রো ফাইন্যান্স ও গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা হিসেবে বিশ্বজুড়ে পরিচিত ডক্টর মোহাম্মদ ইউনূস। অর্থনৈতিক উন্নয়নে অবদান ও বৈশ্বিক সমস্যা সমাধানের নেতৃত্বের কারণে তিনি এই তালিকায় অন্তর্ভুক্ত হয়েছেন। বিশ্বের শীর্ষ প্রভাবশালী মুসলিমদের তালিকায় বাংলাদেশ থেকে অন্যতম মুখ এই নোবেল বিজয়ী। তিনি বিশ্বের সবচেয়ে প্রভাবশালী পঞ্চাশ জনের তালিকাতেও অন্যতম। দুই হাজার পঁচিশ সালের বিশ্বের সবচেয়ে প্রভাবশালী পাঁচশো মুসলিম ব্যক্তিত্বের তালিকায় শীর্ষস্থানে রয়েছেন জর্দানের দ্বিতীয় আবদুল্লাহ ইবনে আল হোসাইন।